ওমা, তোদের দুটো পায়ে ধরেছি, এবারে হাত জোড় করে বলেছি, এবার কিসির মিসিটা বন্ধ কর, আমার একটা গজল শোন, দেখ পরিবেশটা কেমন আছে। চলেন, কবর দেখেছি, কে কে হাত তোলো। কবর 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 সম্পর্কে একটা গজল পরিবেশন করব, এই বাঁশ বাগানের কথা মনে পড়বে ইনশাআল্লাহ। চলেন সবাই চলে যাব দুনিয়া থেকে, কেউ আসবো না, কেউ থাকবো না, সবই ছেড়ে চলে যাব। লাইটিংয়ে বেশি ঘা দেওয়ার বাবা, ওটা বন্ধ থাক, এই থাক, মাশাআল্লাহ। চলেন ওমা, তোমরা যখন তোমাদের স্বামী মরে যাবে, ঠিক আছে, কবরে তোমরা দাফন আমরা যুবক ভাইরা সবই কমপ্লিট করে দিয়ে আসবো, কিন্তু কেউ আর দেখতে যাব না। যেখানে গোসল দেয়া হবে 3 দিন, সেখানে আমরা 3 দিন আলো দেয়, ঠিক তো নাকি? তো চলো একটু কবর একদম আমার দিকে একদম খেয়াল করতে হবে, আমার দিকে খেয়াল করো। চলো, মরণকে আজ করে স্মরণ, ভাব গরের কথা, আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা। ওমা, তোমরা সিজদায় রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। বেশটা কমিয়ে দাও। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। কেউ বুঝবে না তো সেদিন, কেউ বুঝবে না তো সেদিন, কেউ বুঝবে না ব্যথা। আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা। ওমা, এটা কদিনই দুনিয়া মা? দুদিনের দুনিয়া। তোমার স্বামীকে অত মহব্বত করো, ভালোবাসো তো মা, তোমার স্বামী মেকআপ এনে দেয়, লিপস্টিক এনে দেয়, শাড়ি এনে দেয়, কিন্তু মা এত মহব্বত এ দুনিয়ায় বসাবে না। এ দুনিয়ায় কিছু নামাজ পড়তে হবে, কিছু নেকি অর্জন করতে হবে। আর একটা দুনিয়া আছে, রোজ কিয়ামতের দিনকে হিসাব দিতে হবে। ওই দিনকে তোমার সাদের স্বামী তোমার হবে না। হ্যাঁ, তোমার যখন একটা নেকি কম পড়বে, ও স্বামী, স্বামী গো একটা নেকি দাও না গো, তোমার স্বামী চিনেও চিনবে না, চলে যাবে। যদি লাইলাতুল কদরের রাত চলে যাচ্ছে, আহারে 27 রাতগুলো চলে যাচ্ছে, তোমাদের স্বামীদের বলতে পারো না স্বামী এসো এক রাতে ইবাদত করি, ছোট ছোট গুনাহগুলো আমাদের থেকে বিদায় নেবে। চলেন, নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যাবাতি, কে জগাবে আহা। নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যাবাতি, কে জগাবে আহা। পিপাসায় ফেটে যাবে বুক, পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাতা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
এই গ্রামে বন্ধন আসে, বন্ধন, ও বাবা বন্ধন আসে, একটু হাত তোলো দেখি, বন্ধন আসে কি বুঝে নেই? কিছু কিছু ভাব এখনো সেই কিচির মিচির বন্ধ করে না। কোথায় এসেছি বলো দিন, আর জীবনে এখানে আসবো না। আচ্ছা, এই গ্রামে বন্ধন আছে, বন্ধনের লোক আসে? কিছু কিছু ভাবিরা বন্ধনের লোক নেই আর চেয়ারে বসাবে, এসো স্যার এসো, স্যার আবার বলে স্যার, বোঝেন না স্যার। হ্যাঁ, তোমাদের হাত জোড় করে বলি মা, বন্ধনের টাকা নিয়ে দুতলা ঘর বাঁধতে হবে না, মাটির বাড়ি থাকবে রসুলকে দেখা পাবে, মাটির বাড়ি থাকবে আল্লাহকে দেখা পাবে, আর দুতলা ঘরে থাকবে কেউ তো সব কামড়াতে আসবে। বুঝেন না কবর কি জিনিস মা গো? একবার দেখেন, আল্লাহ পাক যদি তোমাদের হুকুম দিত যা মা তোরা কবরস্থানে গিয়ে দাফন করে আয়, তোদের জাহানটা তখন বুঝতে পারবে, বুকের মধ্যে ঝড় উঠবে। আমরা যুবকরা যখন চলে যাই, মাইয়াতকে দাফন করতে যাই, জানাজারে যাই, তখন আমরা বুঝতে পারি আমাদের কষ্ট কত। আহারে, একদিন সব ছেড়ে চলে যাব।
নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যাবাতি, কে জগাবে আহা। পিপাসায় ফেটে যাবে বুক, পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাতা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
ওমা, আমরা দেখবে শয়তানের ধোকায় পড়ে পড়ে বাপের চকির আড়ালে, মায়ের চকির আড়ালে, হ্যাঁ স্বামীর চকির আড়ালে বড় বড় গোনা করে থাকি। দেখছে কে? আল্লাহ দেখছে। হ্যাঁ, এবার আল্লাহকে দেখে আমাদের ভয় করতে হবে। যখন তোমাদের দাফন করে দিয়ে আসবে, সবাই বাড়ি চলে আসবো, দুটো ফেরেশতা আসবে, মানকার ফেরেশতা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, তোর রবকে, তোর দিন কি, আমার রসুলকে সামনে আসবে। এখনো তো যদি আমল থাকে তখনই বুঝতে পারবে, আর যদি আচ্ছা কি অবস্থা হচ্ছে দেখেন।
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না, আদর গোরের সাথী, সাপের ছবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি। আমল বিনা কেউ হবে না আদার গোরের সাথী। সাপের ছবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি। একিন মনে নাও না চুমে, একিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
ওমা, রোজ কিয়ামতের দিনকে যখন হিসাব নেবে তখন কি জবাব দেবে মা? সর্বপ্রথমে 5 ওয়াক্ত নামাজের হিসাব নেবে। যাই করো না কেন মা, এসো ইসলামের পথে ফিরে আসি। আজকে আমাদের বাপ চাচার আমলে তারাও দেখিনি যে কি কি ঝড় আসছে গ্রামে। ডানা ঝড় চলে গেল, নানান রকমের ঝড়। আগে ছিল কাঁচা বাড়ি, খোলার বাড়ি, অ্যালবেস্টারের ঘর, তখন এই ঝড়গুলো আসেনি। আজকের দুনিয়ার বুকে জেনা ব্যভিচারে বেড়ে গেছে বলে আল্লাহ পাক গজব দিচ্ছে, তবু যে আমাদের মুসলমানের মা বোনেরা ভাইরা এদের হুঁশ আসে না, এরা ভয় করে না। দুতলা ঘর মাঝে আল্লাহ পাক এমন ঝড় দেবে দুতলা ঘর ধ্বংস করে দেবে। এসো ফিরে আসি ইসলামের পথে, একটু কবর দেখে ভয় করি। আহারে, একটু মনে পড়বে না আমরা রোজ কিয়ামতের দিনকে কি হিসাব দেব?
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। একিন মনে নাও না চুমে, একিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা, তোমরা সিজদাই রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা।
ওমা, যখন রাতের বেলা বালিশি মাথা দেবে, তোমাদেরকে সন্তানদেরকে পাশে একটু তওবা পড়াবে, একটু ঘুমের দোয়া শেখাবে। হ্যাঁ, এই কারা কারা শফিক, এই গ্রামের বাচ্চারা শফিক দেখে তো?
কেউ
ওরে বাবা, শফিক দেখে না মানে? হ্যাঁ, এই শফিক
olil ভাই, কেউ শফিক দেখে না এদিকে।
না না, এই গ্রামের মানুষ খুবই ভালো। ওমা, ওই বাচ্চাদেরকে হাতে ফোনটা দিয়ে ওদের ভবিষ্যৎটা অন্ধকার করো না মা, এখন অনেক সময় আছে। এসো মা, ফিরে আসি।
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না আদার গোরের সাথী।
সাপের ছবলে বিচার কামড়ে, সাপের ছবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি। আমল বিনা কেউ হবে না আদার গোরের সাথে। সাপের ছবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি। একিন মনে নাও না চুমে, একিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা। আজাব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা, তোমরা সিজদাই রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা।
মাগো, বন্ধন থেকে দূরে থাকবে, একটু কোরআন তেলাওয়াত করবে, ফজরের নামাজ দূরে কাজ সুন্নত দূরে কাজ ফরজের নামাজ পড়ে 20 মিনিট 10 মিনিট করে একটু কোরআন তেলাওয়াত করবি। তোদের শ্বশুর চায়ের দোকানে গিয়ে বলবে, না রে আমার মেজে বউ কোরআন পড়ে, আমার ছোট বউ কোরআন পড়ে, তারা ও গর্ব করবে, মা কদিন বাঁচবো, এ দুনিয়া দুদিনের দুনিয়া। আহারে, আমার নবী মোহাম্মদ এই উম্মতদের কথা ভাবতে ভাবতে দুনিয়াতে বিদায় নিয়েছে, এবং নবী মোহাম্মদ এই উম্মতদের কথা ভাবতে ভাবতে দুনিয়ার জমিনে এসেছিলেন। আর সেই নবী মোহাম্মদের উম্মত হয়ে আমরা গোনা করি, একটু ভয় লাগে না? চলেন।
তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তোমার নামের দরুদ শোনা যায়, হোর বালারা খুশি যে মানায়। তোমার নামের দরুদ শোনা যায়, হোর বালারা খুশি যে মানায়। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তোমার নামের দরুদ শোনা যায়, হোর বালারা খুশি যে মানায়। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। জন্ম নেওয়ার পরে নবী পড়ে গেল সিজদাতে। মা আমিনা শুনে তখন কি বলে শিশু মুখেতে, কি বলে শিশু মুখেতে? বলছি ওগো নবী ইয়া হাবলি ইয়া হাবলি উম্মত, কাঁদেন তিনি উম্মতের মায়ায়, আজ কাঁদিছেন মদিনার রওজায়।
আমার নবী কাদের জন্য কাঁদছে বাবা? নবী মোহাম্মদ কাদের জন্য কাঁদছে? এই হতভাগা উম্মতদের জন্য কাঁদছে। আহারে, এবার পরিবেশটা ভালো লাগছে। এই উম্মতদের চিন্তা করছে যে আমার উম্মতরা কিভাবে রোজ কিয়ামতে জান্নাতে দেব। আহারে, রোজ কিয়ামতের দিনকে সব মমিনরা আমরা ছুটে ছুটে মুসা নবীর কাছে যাব, ঈসা নবীর কাছে যাব, নূহ নবীর, সব নবীর কাছে যাব। কিন্তু সব নবীরা পাঠাবে কোন নবীর কাছে জানেন? আমাদের প্রিয় নবী মোহাম্মদের কাছে পাবে। আহারে, সেই নবীর উম্মত।
যে নবী হাসর মাঠে করবে মোদের সাফায়াত, ভেবে দেখো ও মুসলমান, কোন নবীজির উম্মত, কোন নবীজির উম্মত। যে নবীজি হাসর মাঠে করবে মোদের সাফায়াত, ভেবে দেখো ও মুসলমান, কোন নবীজির উম্মত, কোন নবীজির উম্মত। সেই আলিফ মিমের কি তাজাল্লা, নবী উম্মতের ভর নিলেন আল্লাহ, আমরা সেই নবীজির উম্মত। কেন এনো না কেউ ঈমানে আঘাত, আমরা সেই নবীজির উম্মত। এনো না কেউ ঈমানে আঘাত। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তোমার নামের দরুদ শোনা যায়, হুরবালারা খুশি যে মানায়। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর।
ও মা, মা গো, আমার সোনার মা, কোন নবী আমাদের সাফায়াতে নিয়ে যাবে মা? নবী মোহাম্মদ। ও বুড়িমা, আমরা এই জীবনে অনেক গোনা করে ফেলেছি বুড়িমা, কিন্তু নবী মোহাম্মদের উম্মতে এটাই আমরা ধন্য। কি?
যে নবী হাসর মাঠে করবে মোদের শাফায়াত। ভেবে দেখো ও মুসলমান, কোন নবীজির উম্মত, কোন নবীজির উম্মত। যে নবীজি হাসর মাঠে করবে মোদের শাফায়াত। ভেবে দেখো ও মুসলমান, কোন নবীজির উম্মত, কোন নবীজির উম্মত। সেই কিয়ামতের কঠিন দিন নবী হবে উম্মতের জামিন, সবার তরে মুক্তির সাহারা। এনো না কেউ ঈমানে আঘাত। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নূর
নবী নূর।
ইন্তেকালের সময় নবী বলেন গো দয়াময়, উম্মত আমার গুনাহগার, কি হবে তাদের উপায়, কি হবে তাদের উপায়। ইন্তেকালের সময় নবী বলে গো দয়াময়, উম্মত আমার গুনাহগার, কি হবে তাদের উপায়, কি হবে তাদের উপায়। সে আলিফ মিমের কি তাজাল্লা, নবী উম্মতের ভার নিলেন আল্লাহ। আমরা সেই নবীজির উম্মত, এনো না কেউ ঈমানে আঘাত। নূর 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 নবী নূর, নূর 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 নূর
নবী নূর।
এই দুনিয়ার মোহে পড়ে থেকো না মুসলমান, দিনের পথে এসো ফিরে, করছি সবার আহ্বান, করছি সবার আহ্বান। এই দুনিয়ার মোহে পড়ে থেকো না মুসলমান, দিনের পথে এসো ফিরে, করছি সবার আহ্বান, করছি সবার আহ্বান। সেই কিয়ামতের কঠিন দিন নবী হবে উম্মতের জামিন। আজহার তুমি রেখো গো ঈমান, কেন রাখবে ধরে রসুলের দামান। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর।